আপনি যে ব্যালটটা ছেপেছেন, এটা তো আপনি নিশ্চিত করছেন?
কথা বলার মতো আমার সময় নাই।
নিশ্চিত করছেন আপনি ব্যালট ছেপেছেন কিনা?
হ্যাঁ, বলতেছি তাদের সাথে যোগাযোগ করেন, তারপর আমার জিজ্ঞেস করতেছেন কেন? আমি বলছি ঢাকা ভার্সিটির স্যারদের সাথে যোগাযোগ করেন আর প্রশাসনের লগে যোগাযোগ করেন।
ডাকসু নির্বাচন হলো, ব্যালট সাপ্লাই দিল কোথা থেকে? নীলক্ষেতের ছাপানো কারখানা থেকে, এবং তাদের নাকি কোনো নিবন্ধনই নেই যারা নীলক্ষেতের ব্যালট ছাপিয়েছে। বিসিবি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই প্রার্থীরা টপাটপ নির্বাচিত হয়ে যাচ্ছেন। ডাকসু নির্বাচনে জামায়াতের জয় জয়কার পড়ে গেল, আর বিসিবিতে যে যত বেশি টাকা ঢালছেন তার পদ ততটাই নিশ্চিত। ইউনূস সরকার এখন স্বপ্ন দেখছে জাতীয় নির্বাচন করার। ডাকসুর মতো জামায়াত শিবির জিতে সরকার গঠন করার আয়োজন করছে সেই নির্বাচনে। আর বিসিবি নির্বাচন থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার এই জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার জন্য ফান্ড জোগাড় করে ফেলেছে। বাংলাদেশে এমন এক অদ্ভুত শাসন চলছে যাকে আপনি কোনোভাবেই ব্যাখ্যা করতে পারবেন না হয়তো। ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য এখানে গণতন্ত্রকে ব্যবহার করা হচ্ছে খেলনার মতো। জাতীয় নির্বাচনকে সামনে রেখে তারা মঞ্চ তৈরি করছে ছোট ছোট নির্বাচনের মাধ্যমে। তারা দেখছে নির্বাচনের পানি কতটা গরম আর কতটা ঠান্ডা। কখনো ডাকসু, কখনো বিসিবি, উদ্দেশ্য একটাই, দেখে নেওয়া যায় যে পরিস্থিতি আসলে সামনে জাতীয় নির্বাচনের আয়োজন করার জন্য কতটুকু যোগ্য হয়ে উঠছে বা কতটুকু সম্ভব নির্বাচন করা। আর এই নির্বাচন করতে গিয়ে নিজেদের জয় কিভাবে নিশ্চিত করা যায় সেটি তারা এখন এই বিসিবি, ডাকসু এদের মাধ্যমে পরীক্ষা করে দেখছে। ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনের একটি প্রথম ধাপ। বলা হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদই নাকি দেশের জাতীয় রাজনীতির ক্ষুদ্র প্রতিরূপ, কিন্তু যা হলো তা ছিল প্রহসন। নীলক্ষেতের হকার্স মার্কেটে ব্যালট ছাপানো হলো রাতের আধারে, এমন এক প্রতিষ্ঠানকে দিয়ে যাদের নিবন্ধন নেই, এবং মানে রাতে অন্ধকারেই এই ব্যালট বাক্সে ঢুকিয়ে দেওয়া হলো ব্যালটগুলো। আর পরদিন ঘোষণা করা হলো সেই সংগঠনের জয় যাদের নামে মুক্তিযুদ্ধকালে শিক্ষক হত্যার কালো অধ্যায়ের সঙ্গে জড়িত আছে তাদের নাম। বিরোধীরা ভোট দিতে পারল না, ভোট গণনায় কোনো স্বচ্ছতা ছিল না, যারা অসঙ্গতি দেখলো তারা বর্জন করলো নির্বাচন সকলেই, অর্থাৎ যার জেতা দরকার ছিল সেই জিতলো, বাকি সব ছিল সাজানো মঞ্চ। ডাকসু দেখিয়ে দিল নির্বাচনের নামে কিভাবে জাতির সঙ্গে খেলা করা যায়। যেটা গণতন্ত্রের মহড়া হওয়ার কথা ছিল সেটাই হয়ে উঠল একদলীয় কর্তৃত্বের রিহার্সাল। আর এখানেই একটা মূল বার্তা কিন্তু দেওয়া হয়েছে, এভাবে ছোট ছোট নির্বাচনে যা করা যায় তা জাতীয় নির্বাচনে হুবহু করা সম্ভব। জনগণের আস্থা নষ্ট করা যায়, বিরোধীদের মাঠ থেকে সরানো যায়, আগেই ফলাফল দিয়ে রাখা যায়, সব একেবারে পরীক্ষা এবং নিশ্চিত হয়ে গেল। এই মডেলকে নিয়েই এবার খেলা গেল কোথায়? বিসিবিতে।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেটের নিয়ন্ত্রণ কে পাবে তা নিয়ে নির্বাচন হওয়ার কথা, কিন্তু যা হলো তা হলো টাকার লেনদেনের উৎসব। অভিযোগ উঠেছে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এই নির্বাচনকে ব্যবহার করছেন ব্যক্তিগত ফান্ড গড়ার জন্য। বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের কাছ থেকে তাদের সেই ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিকের ছেলেদেরকে এখানে পদ দেওয়ার জন্য তিনি কোটি কোটি টাকার বাণিজ্য করেছেন। বিসিবির বিভিন্ন পদ বিক্রি হয়েছে কত টাকায়? শোনা যাচ্ছে শুধু এই নির্বাচন থেকে তিনি আড়াইশো থেকে চারশো কোটি টাকা তুলে নিয়েছেন। এই অঙ্কটা আসলে কত বড় তা এখনো কেউ নিশ্চিত জানে না, তবে এতটুকু স্পষ্ট এই নির্বাচনকে ব্যবসায় পরিণত করা হয়েছে। এই নির্বাচন থেকে যে টাকাটা তিনি নেবেন সেই না টাকা দিয়ে তিনি জাতীয় নির্বাচন করবেন। ডাকসুতে যেমন নীলক্ষেতের ব্যালট ছিল, বিসিবিতে তেমনি ছিল টাকার বাজার। দুই ক্ষেত্রে বিরোধীদের ঠেকানো হয়েছে, স্বচ্ছতা ছিল না, প্রতিদ্বন্দ্বীরা সরে দাঁড়িয়েছে। আবারও জয়ী হয়েছে সেই সব প্রার্থী যাদের দরকার ছিল সরকারের কাছে, মানে সরকার যাদেরকে দরকার মনে করেছে তাদেরকে। বিসিবি নির্বাচন দেখিয়ে দিচ্ছে যে নির্বাচন এখন শুধু ক্ষমতা পাকাপোক্ত করার যন্ত্র নয়, টাকা বাণিজ্য যন্ত্র বা টাকার মেশিনও। জাতীয় নির্বাচনকে সামনে রেখে যে ফান্ড গড়তে হবে তা এখান থেকেই কালেকশন শুরু হলো। তাহলে প্রশ্ন হলো, এভাবে কি জাতীয় নির্বাচন সম্ভব? যদি ডাকসুতে ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয় আর বিসিবিতে পদ বিক্রি করে কোটি কোটি টাকার হাত বদল হয়, তবে জাতীয় নির্বাচনে কি হবে বলেন তো? মানে এটা তো একটা ছোট্ট নির্বাচন, ছোট্টতম নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচনের চাইতেও মানে ছোট বলতে গেলে। প্রতিটি আসনে আগে ভাগে ব্যালট ভরা থাকবে, প্রতিটি আসনে আবার কোটি কোটি টাকার দর কষাকষির বেচাকেনা হবে। জনগণের ভোট এখানে একেবারে অপ্রাসঙ্গিক হয়ে যাবে, অপ্রাসঙ্গিক তো হয়েই গেছে বাংলাদেশে। নির্বাচন হবে শুধু নামকাও ওয়াস্তে। সরকারের উপদেষ্টারা ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচনের মডেল হিসাবে তুলে ধরতে চেয়েছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা তো তার সেই বাচাল ভঙ্গিতে বলেই ফেলেছিলেন যে তারা ডাকসুর মতো করে জাতীয় নির্বাচন করতে চান, কিন্তু ডাকসু প্রথম ধাপেই ব্যর্থ। ভোটাররা ভোট দিতে পারেনি, বিরোধীরা বর্জন করেছে, আর জয়ী হয়েছে এমন এক সংগঠন যাদের প্রতি মানুষের ঘৃণা ঐতিহাসিকভাবে প্রবল। একইভাবে বিসিবি নির্বাচনেও দেখালো এই শাসন ব্যবস্থার ভেতর কোনো স্বচ্ছতা নেই, নির্বাচন এখানে পদ বিক্রির বাজার। এই দুই নির্বাচনের অভিজ্ঞতা স্পষ্ট করে দিয়েছে জাতীয় নির্বাচনও ঠিক একই ধাঁচে সাজানো হবে, একই রকম হবে। আপনি দেখে নেবেন যদি হয় নির্বাচন। বিপদটা আসলে এখানে, কারণ ডাকসু আর বিসিবি দুটাই ছিল লিটমাস টেস্ট নির্বাচনের। ফলাফল তো স্পষ্ট, সরকার ব্যর্থ হয়েছে, ইউনূস এবং তার উপদেষ্টারা, তার প্রশাসন সবই নির্বাচন করতে ব্যর্থ হয়েছে, সুষ্ঠু নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। যারা ভাবছে জাতীয় নির্বাচন হবে সুষ্ঠু, তারা তো মূর্খ স্বর্গে বাস করছেন।
যদি ছাত্র সংসদের নির্বাচন সাজানো নাটক হয় আর ক্রিকেট বোর্ডের নির্বাচন কোটি কোটি টাকার বিনিময়ে হয়, কারবার চলে, তবে জাতীয় নির্বাচন হবে তার চেয়েও ভয়ঙ্কর। মানে খুনের সংখ্যা কত হবে তা তো আমরা জানি না। আর ভুলে গেলে চলবে না, এটা কেবল নির্বাচনের প্রহসন নয়, এটা আসলে ক্ষমতা, ডক্টর ইউনূসের ক্ষমতাকে পাকাপোক্ত করার কৌশল। দেখবেন আপনি এই বাহানাতেই নির্বাচন থামিয়ে দিয়ে হয়তো তারা বলবে যে আরো কিছুদিন থাকার দরকার, এমনিতেই তো মহাজন বিদেশে গিয়ে বলে এসেছেন লোকে নাকি তাকে পঞ্চাশ বছরের জন্য চায়। ক্ষমতার কতখানি লোভ এই লোকটার বলেন তো। নির্বাচনের নামে যে নাটক মঞ্চস্থ করা হচ্ছে সেটা আসলে জনগণকে ধোকা দেওয়ার একটা প্রক্রিয়া। ইউনূস সরকার মুখে সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্রের কথা বলছে, অথচ পরীক্ষামূলক নির্বাচনেও চলছে টাকার খেলা, ব্যালট চুরি আর সাজানো ফলাফল ঘোষণা। এভাবে যদি জাতীয় নির্বাচন হয় তবে গণতন্ত্রের কবর হবে স্বাভাবিকভাবেই। কবর তো হয়েই আছে, আমরা তো কবরেই বসবাস করছি, গণতন্ত্রের কবরেই বসবাস করছি। আর সেটাই তো মূল লক্ষ্য আসলে, একটি নিয়ন্ত্রিত গণতন্ত্র যেখানে জনগণের অংশগ্রহণ থাকবে না, ফলাফল আগেই ঠিক করা থাকবে, আর নির্বাচনের প্রতিটি ধাপ হবে ক্ষমতাসীনদের ফান্ড গড়ার উপায়। ডাকসু আর বিসিবির এই অভিজ্ঞতা তাই সতর্ক সংকেত আপনার আমার জন্য। ইউনূসীয় শাসনের চরিত্র এখানে নগ্নভাবে প্রকাশ পেয়েছে। শেখ হাসিনার শাসনে মানুষ অন্তত জানতো নির্বাচনে হয়তো কারচুপি হবে, কি ধরনের কারচুপি হবে সেটাও আমরা জানতাম। কিন্তু এখনকার শাসনে নির্বাচন শুধু কারচুপি থাকছে না, একদম সরল পথে ক্ষমতার ব্যবসা একটা, গণতন্ত্রকে ব্যবহার করা হবে হচ্ছে একটা ধোকার যন্ত্র যে নির্বাচন করছি আমরা। এখানে আমার বক্তব্য কিন্তু খুব পরিষ্কার, এই নির্বাচন অনুষ্ঠানের নামে ইউনূস যা করছে তা শেখ হাসিনার শাসন আমলের চেয়েও ভয়ঙ্কর। কারণ এখানে শুধু কারচুপি নেই, আছে গণতন্ত্রকে নগদ টাকার বাজারে নামিয়ে আনার মতো অশ্লীলতা। জনগণ ভোট দিক বা না দিক, ফলাফল আগেই নির্ধারিত, আর নির্বাচনের প্রতিটি ধাপের পেছনে কোটি কোটি টাকার বাণিজ্য। যদি ডাকসু আর বিসিবি হয় জাতীয় নির্বাচনের প্রস্তুতির মডেল, তবে ভবিষ্যৎ অন্ধকার। এই পথ ধরে গেলে বাংলাদেশে আর গণতন্ত্র এখনই নেই, পরবর্তীতে কে দখল করবে বাংলাদেশের কতটুকু এলাকা, কোন এলাকা, সেই ঘটনা তো চলছে। চরমোনাই পীর নেবে একটা অংশ, জামাত নেবে সবচেয়ে বড় অংশ, বাকি মামুনুল হকরা নেবে এক অংশ, নিয়ে বাংলাদেশে আফগানিস্তানের মডেলে শাসন চলবে, শরিয়া আইন আসবে। এই তো ভবিষ্যৎ অপেক্ষা করছে। এভাবেই ডাকসু নির্বাচন এবং বিসিবি নির্বাচন আপনাকে নির্বাচনের মূলা আপনার সামনে ঝোলানো হচ্ছে এবং আপনি দেখছেন। ভাল লাগছে না নির্বাচনের এই বাজার দেখতে? আমার কিন্তু খুব ভাল লাগছে নির্বাচনের এই বাজার দেখতে। শেখ হাসিনার নির্বাচন মানে আমলের নির্বাচনকে আমরা সমালোচনা করেছি, কিন্তু সেই নির্বাচন নিয়ে ইতিবাচক অনেক কিছু বলার আছে। বিশেষ করে বিরোধী দলগুলো যদি তাদের শক্তি, ক্ষমতা, দক্ষতা এবং প্রকৃতার্থে নির্বাচন করার মানসিকতা নিয়ে রাস্তায় থাকতো, তাহলে শেখ হাসিনার আমলে নির্বাচন এতটা খারাপ হতো না।
কিন্তু এখন যা হচ্ছে, শেখ হাসিনা খারাপ ছিল, কিন্তু আপনারা তো ভালো পেয়েছেন, ডক্টর ইউনূসকে ভালো পেয়েছেন, তিনি পারছেন না কেন একটা ভালো নির্বাচন দিতে? এই প্রশ্ন আপনার মাথায় আসে না? আমার মাথায় কিন্তু আসে এই প্রশ্ন। রাখলাম আপনাদের সামনে সেই প্রশ্নটি। ভালো থাকবেন।